হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো রয়েছি। তো তোমাদের সামনে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো, আজকে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আমরা রেডি টেডি হয়ে এখানে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, দেখে নাও। তো বিয়ের দিন এত বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো, একদম চারিদিক জল জল হয়ে গিয়েছিল বৃষ্টির জন্য। দেখো এত বৃষ্টি, বর যখন এসেছিলো এত বৃষ্টি হয়েছিল যে কি বলবো, বরকে কোলে তুলে নিয়ে আসতে হয়েছে। তো এই দেখো তোমরা বর দেখে নাও, বরের এখন ফটোশ্যুট হচ্ছে। তো বাইরেও ভীষণ বৃষ্টি হচ্ছিল, সবাই অনেকে বৃষ্টির মধ্যে ভিজে টিজে একদম অবস্থা শেষ। তো এইদিকে ছেলের বাড়ির থেকে যেহেতু আগে আশীর্বাদ করা হয়নি, তো এখানে মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে ছেলের বাড়ির পক্ষ থেকে। আর এমনি বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো যে বলার মতো না। তোমাদের আগেও দেখিয়েছি যে আমরা যখনই জল ভরতে গিয়েছিলাম বা অধিবাসে করতে গিয়েছিলাম তখনও খুব বৃষ্টি হচ্ছিলো। মানে ওর বিয়েতে সত্যি পুরো বিয়েটার মধ্যে বৃষ্টি হয়েছিল। আর যেদিন বিয়ে ছিল সেদিন তো রাতে এত বৃষ্টি হয়েছে যে অনেক অনেক বৃষ্টি হয়েছে, আমি তো সারা রাত থাকতেই পারিনি। তো এখানে বিয়েতে বসে গিয়েছে ওরা, মেয়েকেও নিয়ে চলে এসেছে মণ্ডপে। তো এখন বিয়ে হবে। আমি পুরো বিয়েটা দেখতে পারিনি, আর আসলে থাকতেই পারিনি। আমার ছেলে ও ঘুমিয়ে পড়েছিল, আর তার মধ্যে ওর আসল বিয়ে বাসি বিয়ে একদিনেই করে ফেলেছে, মানে একদিনে সেরে নিয়েছে। এর জন্যে আর অনেক রাত হয়ে গিয়েছিলো, মানে বিয়ে শেষ হতে হতে পুরো ভোর পাঁচটা বেজে গিয়েছিলো। থাকতে পারিনি, তাই ছেলে ঘুমিয়ে পড়েছিলো, তো আমিও চলে এসেছি কিছুটা বিয়ে দেখে। তাই তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারবো না, যেটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর বিয়ের দিন বিয়ের সাজেতে পূজাকেও খুব সুন্দর লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো, তাই না বলো বন্ধুরা? তো আমার তো বাসি বিয়ে দেখতে খুব ভালো লাগে, কিন্তু কী করব দেখতে পারলাম না, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো আর ইভানও ঘুমিয়ে পড়েছিলো, আর এত বৃষ্টি হচ্ছিলো যে থাকতেই পারলাম না। নয়তো আমার খুব ভালো লাগে বিয়ে দেখতে, কিন্তু কী করা যায়। তারপরে বিয়ের পরের দিন ওরা সকালবেলায় বেরিয়ে পড়েছিল, যেহেতু অনেক দূরের রাস্তা, তো সকাল সকাল ওরা বেরিয়ে পড়েছিল বিদায় নিয়ে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।